আর ভাই, চেংড়িটা ধরে গেনু একদিন মুই বই দেখিবা, পরে শুনেছু চেংড়িটা বাড়ির নাকি বলে ধরা পড়িছে, মেয়েটা নাকি আমার প্রেমে পড়েছে।
তারপর কি হল?
আর ভাই, চেংড়িটা ফোনে ফোন মোক ফোন করিল, ফোন করিয়া কছে ওর বাপেরটা নাকি বলে ধরা পড়িছে, মেয়েটা নাকি আমার প্রেমে পড়েছে।
তারপর চেংড়িটা কি মারা গেল?
না রে ভাই, ওই খবর শুনে আমি চেংড়ির বাড়ি গেল, বাড়ির ভিতরে পুরা ঢিপঢাপ শুরু হয়ে গেল। চেংড়ির বাপ আমাকে মারার জন্য প্ল্যান করেছে।
ওরে বাবা!
মেয়েটি আমার প্রেম করে বাঁশ মেরেছে।